আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, IPS মার্টে আপনাদেরকে স্বাগতম। অনেক দিন পর্যন্ত আমরা আপনাদেরকে সোলারের লিথিয়াম ব্যাটারি, বড় বড় লিথিয়াম ব্যাটারি আপনাদের জন্য নিয়ে আসছি এবং আপনারা দেখছেন। কিন্তু এই লিথিয়াম ব্যাটারিগুলো দেখার পর থেকে যাদের অটো রিকশা আছে, মিশুক গাড়ি আছে, তারা আমাদেরকে প্রচুর পরিমাণে ফোন দেয় যে কফিল ভাই, আপনার ব্যাটারিগুলোর যেহেতু কোয়ালিটি ভালো, আমাদের অটো রিক্সার জন্য বা মিশুক গাড়ির জন্য কিছু লিথিয়াম ব্যাটারি নিয়ে আসেন। তারই ধারাবাহিকতায় আমরা অটো রিক্সার জন্য যেটা 48 ভোল্টের মিশুক গাড়ি আপনারা যেটা বলেন, অর্থাৎ যেটাতে চারটা পানির ব্যাটারি আপনারা ইউজ করেন, 48 ভোল্টের মিশুক গাড়ি বা অটো রিক্সার জন্য দুইটা লিথিয়াম ব্যাটারি নিয়ে আসছি। একটা হচ্ছে ব্ল্যাক কালারের এই যে কালো লিথিয়াম ব্যাটারিটা, এটা হলো 48 ভোল্ট 100 অ্যাম্পিয়ার অটো রিক্সার ব্যাটারি বা মিশুক গাড়ির ব্যাটারি। আর আরেকটা হচ্ছে 48 ভোল্ট, এটাও 100 অ্যাম্পিয়ার, এটাও অটো রিক্সা বা মিশুক গাড়ির জন্য লিথিয়াম ব্যাটারি। তো অ্যাকচুয়ালি অন্য অন্য যে মডেলগুলো আছে, এই কালোটা এবং নিচের এই সাদাটা, এই দুইটা বাদে এখানে মধ্যখানে যে দুইটা লিথিয়াম ব্যাটারি দেখছেন, এই দুইটা কিন্তু অটো রিক্সার জন্য না। আবার এদিকে যে লিথিয়াম ব্যাটারিগুলো দেখছেন, এগুলাও অটো রিক্সার জন্য না। অটো রিক্সার জন্য একটু হেভি বিল্ড কোয়ালিটি লাগে, তার কারণ হচ্ছে রিক্সাটা যখন রানিং থাকে তখন প্রচণ্ড পরিমাণে জাকানো হয়, জাকি খায়। তো যার জন্য অটো রিক্সার বিল্ড কোয়ালিটির যে ব্যাটারিগুলো সেগুলো একটু হেভি টাইপের হয়। তো এই যে দুইটা লিথিয়াম ব্যাটারি, এই দুইটা লিথিয়াম ব্যাটারির আমরা এই 100 অ্যাম্পিয়ারের চার কোনা অর্থাৎ প্রিজমেটিক যে সেলটা, এই সেলটা আমরা এই দুইটা ব্যাটারিতে ইউজ করছি। এখানে একটা জিনিস আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে দুইটা ব্যাটারির হলো রিটেল প্রাইস হচ্ছে 98,000 টাকা। এক একটা ব্যাটারি 48 ভোল্ট 100 অ্যাম্পিয়ার, দাম হচ্ছে 98,000 টাকা। আমাদের প্রাইস কিন্তু ফিক্সড প্রাইস, আপনারা প্রাইস নিয়ে বার্গেনিং করবেন না এবং বার্গেনিং করার জন্য ফোনও দিবেন না। মার্কেটে 70,000, 80,000, 85,000, 90,000 টাকা দামে 48 ভোল্টের অনেকগুলা লিথিয়াম ব্যাটারি আপনারা পাবেন। সেগুলা 48 ভোল্টের যেগুলো কম দামে লিথিয়াম ব্যাটারি, বেশিরভাগ সেল হলো পুরাতন সেল, ইউজ করা সেল। আর নতুন সেলের ভিতরে কিছু পাওয়া যায়, সেগুলো হলো গোল সেল, এটাকে বলে সিলিন্ড্রিক্যাল সেল, অর্থাৎ রাউন্ড সিলিন্ডারের মতো সেল। এই সেলগুলোতে আপনার সাইকেল যেটা বলে, এই সাইকেলটা থাকে 1500, 1800, সর্বোচ্চ 2000। আর প্রিজমেটিক যে সেলগুলা, আবার কিছু দেখবেন যে এরকম চার কোনা প্রিজমেটিক সেলের আছে, সেগুলাতে 1800 সাইকেল থাকে। এরকম কিছু সেল আছে 1800 সাইকেল। এই গোল সেলটা এবং এই সেলটার যেটা কম সাইকেল থাকে, 1500 থেকে 1800 থাকে, ওই ব্যাটারিগুলো আপনারা একটু কম দামে পাবেন, 70, 75, 80-র ভিতরে পাবেন। কিন্তু আমাদের এই দুইটা মডেল, এই প্রিজমেটিক সেলটাই 4000 সাইকেলেরটা ইউজ করা, যার কারণে আমাদের ব্যাটারিটার প্রাইস একটু বেশি, কারণ এটা কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট। বিশেষ করে যে সেলগুলা আপনার 1500 থেকে 2000, ওই সেলগুলা আপনার যতদিন যাবে, আমাদের এটা 4000 সাইকেল হওয়ার কারণে 2000-এর ডবল সাইকেল, অর্থাৎ 4000 সাইকেল, তার মানে ওইটা যদি আপনি 3 বছর ইউজ করতে পারেন বা 3.5 বছর ইউজ করতে পারেন, আমাদের এটা আপনি ইউজ করতে পারবেন কমপক্ষে 5 থেকে 7 বছর। কথাটা আপনি বুঝেন, আপনি টাকা দিয়ে একটা ভালো জিনিস কিনবেন, সেটা আপনি লং টাইম ইউজ করতে পারবেন, মিনিমাম 5 টু 7 ইয়ার্স আপনি ইউজ করতে পারবেন। এবং অটো রিক্সার ক্ষেত্রে আমরা আপনাদেরকে 2 ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব। যেটা সার্ভিস করার মতো যোগ্যতা থাকবে বা সার্ভিস করা যাবে সেটা আমরা সার্ভিস করে দেব। যদি সার্ভিস করার মতো 2 বছরের ভিতরে অবস্থা না থাকে, কোনো কারণে ব্যাটারি বেশি সমস্যা হয়, সেক্ষেত্রে আমরা এই 98,000 টাকা দামের পুরা ব্যাটারিটাই আপনাকে আমরা রিপ্লেস করে দিব। আপনি কি আমার কথাটা বুঝছেন? তা এখন দেখবেন যে আপনি অনেক জায়গা থেকে প্রোডাক্ট কিনবেন, তারা রিপ্লেস করে দিবে বললেও যখন রিপ্লেসের প্রসঙ্গ আসবে তাহলে কিন্তু অনেক ধরনের দানায় ফানায় শুরু করবে। তবে একটা জিনিস আপনি মনে রাখবেন, রিপ্লেসের ক্ষেত্রে কখনো যদি ব্যাটারি পুড়ে যায়, সেলগুলো যদি ফুলে যায়, ব্যাটারি যদি পুড়ে যায় এবং সেলগুলো যদি ফুলে যায়, সেক্ষেত্রে কোনো কেউ আপনাকে রিপ্লেস করে দিবে না, আদার যে কারণেই হোক, একমাত্র পোড়ানো ছাড়া এবং সেল ফুলে যাওয়া ছাড়া যেই সমস্যাই হোক আপনারা রিপ্লেসমেন্ট পাবেন 2 ইয়ার্সের ভিতরে। তো এই দুটা মডেল আপাতত আমি আপনাদের জন্য অটো রিকশা 48 ভোল্টের জন্য আমরা নিয়ে আসছি। পরবর্তীতে আমরা আরও আপডেট কিছু মডেল আপনাদের জন্য নিয়ে আসবো। তো এই এতদিন পর্যন্ত আমরা যখন সোলার সিস্টেমের জন্য লিথিয়াম ব্যাটারি, বড় বড় লিথিয়াম ব্যাটারি, 16 কিলো ওয়াটের লিথিয়াম ব্যাটারি, 15 কিলো ওয়াটের লিথিয়াম ব্যাটারি, মানে ভালো ভালো লিথিয়াম ব্যাটারি আনতেছিলাম। তো অটো রিক্সার যারা মালিক আছেন অনেকে আমাদেরকে বলতেন যে কফিল ভাই আমাদেরকে একটা দুইটা ব্যাটারি হলেও এরকম কোয়ালিটি ফুল এনে দেন। তো এটা আমরা আপনাদের জন্য নিয়ে আসছি, আপনারা নিয়ে ব্যবহার করবেন। একটা জিনিস হলো অন্যদের একটা প্রোডাক্টের সাথে আমাদের একটা প্রোডাক্ট একজন ইউজারই কম্পেয়ার করতে পারে। আপনি অন্য যে ব্যাটারিটা কম দামে কিনছেন সেটাতে আপনি কতটুকু মাইলেজ পাইছেন আর আমাদের এটাতে আপনি কতটুকু মাইলেজ পাচ্ছেন আপনি নিজে কম্পেয়ার করতে পারবেন। আগে যে পুরাতন ব্যাটারিটা আপনি কিনছেন সেটা আপনার কয় বছর গেছে আর আমাদের এটা কয় বছর যাবে, মানে আপনি ভুলে যাবেন যে আমাদের এটা কবে আপনি লাগাইছেন। তো অ্যাকচুয়ালি ভালো জিনিস আপনাকে কিনতে হলেও একটু ভালো প্রাইসে কিনতে হবে এবং এটার সুফলটাও আপনি লং টাইম পাবেন। তো আপনাদেরকে আমি একটা জিনিস বলবো, সেটা হচ্ছে আপনারা চেষ্টা করবেন যে আমাদের অফিসে আসতে। আমাদের অফিসটা হচ্ছে মিরপুর কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের পশ্চিম পাশে। মিরপুর 10 নম্বরের আগে যদি আপনি ফার্ম গেটের দিক থেকে আসেন, 10 নম্বরের আগের মেট্রো স্টেশনটা হচ্ছে কাজীপাড়া মেট্রো স্টেশন। আর যদি আপনি 10 নম্বরের দিক থেকে বা উত্তরা থেকে আসেন, 10 নম্বরের পরে হচ্ছে কাজীপাড়া মেট্রো রেল স্টেশন। আপনি যে কোনো দিক থেকে মেট্রোতে করে আসতে পারবেন। কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের ঠিক পশ্চিম পাশে বসুন্ধরা লেনে হচ্ছে আমাদের অফিস। তো আপনারা চেষ্টা করবেন অন্তত প্রথম ব্যাটারিটা কেনার জন্য অফিসে আসার জন্য। অফিসে আসলে টেকনিক্যাল কিছু বিষয় নিয়েও আপনাদের সাথে আমরা কথা বলতে পারবো। আপনাদের কোনো কোশ্চেন থাকলে সেটাও আমরা আপনাদের রিকোয়ারমেন্ট বা কোশ্চেন থাকলে সেটাও আমরা আপনাকে আনসার দিতে পারবো। আর যদি কোনো কারণে আপনি অফিসে আসতে না পারেন, তাহলে আপনি ঢাকার বাইরে যদি থাকেন, আপনি কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি নিতে পারবেন।
তো ভালো থাকবেন। একটা বেস্ট প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসছি, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। আজ পর্যন্তই থাক, আসসালামু আলাইকুম।